প্রায় তিন বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দীর্ঘ লড়াইয়ে ইউক্রেনের সামরিক ঘাঁটি, জ্বালানি কেন্দ্রের মতো বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে আসছে রাশিয়া। এবার দেশটির পার্লামেন্ট, প্রেসিডেন্টের কার্যালয় এবং মন্ত্রণালয়ের মতো সুরক্ষিত স্থানগুলোয় হামলার হুমকি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাখস্তানে একটি নিরাপত্তা জোটের শীর্ষ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় সর্বাধুনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্রের ভয়াবহ ধ্বংস ক্ষমতা নিয়েও কথা বলেন পুতিন।
В свое время была высоко, очень высокотехнологично развитая в промышленном отношении Республика Советского Союза.
আমাদের সামরিক বাহিনী ইউক্রেনের ভূখণ্ডে হামলা লক্ষ্যবস্তু বাছাই করছে। এসব লক্ষ্যবস্তুর মধ্যে সামরিক স্থাপনা, প্রতিরক্ষা ও শিল্প সংক্রান্ত প্রতিষ্ঠান এবং কিয়েভের নীতি নির্ধারণ সংশ্লিষ্ট কেন্দ্রগুলো থাকতে পারে।
Но все утрачено. Ну или почти все, чем Республика Советского Союза. Но все утрачено.
ইউক্রেনকে জবাব দিতে ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হতে পারে।
Ну или почти все, чем могла гордиться советская Украина, утрачено.
এর আগে গেল একুশ নভেম্বর আমরা ইউক্রেনে এটা ব্যবহারও করেছি।
Поэтому сегодня сделать почти с нуля
ব্রিফিংয়ে পুতিনের সরাসরি হুঁশিয়ারি, ইউক্রেনকে পরমাণু অস্ত্র সরবরাহ করা হলে তার পরিণতি হবে মারাত্মক।
оружия достаточно, хотя, конечно,
ইউক্রেনের সাথে আমাদের লড়াই চলছে, কিন্তু তারা যদি হঠাৎ করে পারমাণবিক অস্ত্র পেয়ে যায় তাহলে আমরা কি করব?
я понимаю, мы все отдаем себе в этом отчет.
সেই মুহূর্তে আমরা আমাদের সমর ভান্ডারে থাকা সব ধরনের অস্ত্র নিয়ে এর জবাব দেব।
Оружия достаточно, хотя, конечно, я понимаю, мы все отдаем себе в этом отчет.
এদিকে রুশ প্রেসিডেন্টের এমন হুঁশিয়ারির তীব্র নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি।
Прем'єр-міністром Британії Стармером.
পুতিন ধ্বংস এবং হত্যাযজ্ঞ চালানোর নির্দেশ দিয়েছেন।
Графіку на завтра є розмова з канцлером Німеччини Шольцем.
তার এ ধরনের পদক্ষেপে যুদ্ধ বন্ধের প্রক্রিয়াকে স্থবির করে দেবে।
Ми маємо разом реагувати на спробу Росії зробити ситуацію більш.
রুশ প্রেসিডেন্ট চান না এই লড়াই বন্ধ হোক।
কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া।